আপনারা দেখছেন ছাত্র জনতার আজকে রাজপথ দখল নিয়েছে। গাজীপুর চৌরাস্তা থেকে তারা দখল নিয়েছে, রাজপথে আছে তারা। আপনারা বসে না থেকে রাজপথে নেমে আসেন। ছাত্র জনতা দিয়েছে ডাক, আর বসে থাকার সময় নেই। মুহূর্ত মুহূর্ত মিছিলে প্রকম্পিত রাজপথ, আপনারা রাজপথে নেমে আসেন। আপনারা বিশাল একটি গণমিছিল দেখছেন।
এক দাবি এক দফা,
এক দফা দাবির এই
মরলো কেন?
গাজীপুর চৌরাস্তা থেকে ছাত্র জনতারা মিছিল নিয়ে ঢাকা ময়মনসিংহ রোড এই মুহূর্তে তাদের দখলে। ছাত্র জনতার এই আন্দোলনকে সফল করার জন্যে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনারা দেখছেন। এখানে গাজীপুরের ছাত্র জনতা
অ্যাকশন, অ্যাকশন, রনি ভাইয়ের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, আজমল ভাইয়ের অ্যাকশন, আজমল ভাই ভয় নাই, রনি ভাই এগিয়ে চলো।
আপনারা দেখছেন ছাত্র জনতা
অ্যাকশন টু অ্যাকশন, অ্যাকশন।
ইউটিউবে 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 ভাই।
এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। দফা এক দাবি এক।
আপনারা দেখছেন গাজীপুরের ছাত্র জনতা রাস্তায়। আপনাদেরকে
ভিডিও করেন না, ভিডিও করেন না ভাই, বেশি বুঝেন না ভাই, লাইট করতেছেন, শোনেন।
ইউটিউবে
শোনেন, শোনেন না, বেশি বুঝেন না ভাই, ঝামেলা আছে অনেক। আল্লাহর রাস্তা ভাই, আল্লাহর রাস্তা, আমরা চাকরি বাকরি করি, ঝামেলা আছে ভাই, কারণ ভাই বেশি বুঝেন না ভাই, বুঝেন মামলার আসলে লাভ নাই তো ভাই, বুঝেন না কেন
ইউটিউবে আমার ইউটিউবে প্রবলেম হচ্ছে।
আপনার ভাই অনেক রিস্ক এখন, দেশের অবস্থা ভালো না, সরকার চেঞ্জ না হলে অনেক ভোগান্তি আছে আমার। হাতে অস্ত্র মস্ত্র নামছি। কারেন ভাই, কারেন, এটা কারেন
চেঞ্জ হয়ে যাবে ভাই, চেঞ্জ হয়ে যাবে।
খোকন ভাই, কারেন, সবার নিরাপত্তা দরকার। আমারে করছেন, আমারও করছেন,
না না
করছেন তো ভাই।
না না না, সামনে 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 যাবো, সামনে যাবো।
আমি কিছু খাই, আমি চাকরি করি সমাজে, বুঝেন নাই? আমার ঝামেলা আছে অনেক। আমার উপরে আগেই মার্ডার মামলা একটা ঝুলে রয়েছে, বুঝলেন না?
এগুলো বইলই না ভাই, বইলই না আমি। আমি দেখাইতেছি না, জানা জানা আমি রেস্ট্রিকশন আছে ওইসব জায়গায় দেখাইতেছি। ঠিক আছে ঠিক আছে, সামনে যাও সামনে যাও।
গাজীপুর চৌরাস্তা থেকে ছাত্র জনতা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দখল নিয়েছে। আপনারা ঘরে বসে না থেকে যার যার অবস্থান থেকে আপনারা রাস্তায় নেমে আসেন।
লাঠি তো নাই এত।
লাড়ি দিব না, লাড়ি লাগবে, লাড়ি দিতে আহেন।
পুরো রাস্তা ছাত্র জনতার দখলে। ছাত্র জনতার দখলে আপনারা দেখছেন গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ছাত্র জনতারা দখল নিয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাত্র জনতার এই বিশাল মিছিলটি এগিয়ে যাচ্ছে। সম্ভবত তারা ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
ভাই আসতে হবে, আসতে হবে ভাই, দাঁড়া থেকে লাভ নেই, আসতে হবে, আসতে হবে। স্বৈরাচারের বিরুদ্ধে কথা না বলতে পারলে আর পারবেন না কথা বলতে।
আপনারা রাস্তায় নামেন, রাস্তায় নামেন।
হ্যাঁ বলো, মাঝখানে ঢুকার লেগে সুযোগ দিছি। আয় আপনারা। আয়েন, আয়েন।
আমি আপনাদেরকে মিছিলের প্রথম মাথাটা অনেক দূরে চলে গেছে, আমি অনেক পিছনে আছি। আমার পিছনে বিশাল ছাত্র জনতার মিছিল চলছে। তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দখলে নিয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ছাত্র জনতার এই বিশাল ছাত্র জনতার এই বিশাল মিছিলটি তারা চৌরাস্তা থেকে হাঁটতে হাঁটতে এখানে এসে জড়ো হয়েছে। ছাত্র জনতার এই বিশাল মিছিলটি।
ঢুকা দরকার চৌরাস্তা ভাই, চৌরাস্তা ঢুকা দরকার।
সুপারি মানে গুলি করতেছে, সুপারি গুলি করতেছে। বাবু পোলাপানে লাউ ফ্যান মারছে, এই যে বাচ্চাটা
লোক আর লোক।
ছাত্র জনতার সমন্বয়ে আপনারা দেখছেন গাজীপুর ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ রাস্তায় তেলিপাড়া থেকে অলরেডি তারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনারা দেখছেন। চৌরাস্তা থেকে মিছিল নিয়ে ছাত্র জনতার এই মিছিলটি রাজপথ দখল নিয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তারা অবস্থান করছে।
ওই সবাই সবাই ওই নামিয়ে আসো, উপরে এসো, নামিয়ে আসো।
আপনারা দেখছেন ছাত্র জনতার সমন্বয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তারা অবস্থান নিয়েছে। জয়দেবপুর চৌরাস্তা থেকে তারা ময়মনসিংহ রোড দখল নিয়েছে। আপনারা দেখছেন ছাত্র জনতার সমন্বয়ে মিছিলটি।
সব নাম, সব নাম, নামবো নামবো নামবো,
এই গার্মেন্টস বন্ধ হবে।
ছাত্ররা বলছে যেন তারা যেন রাস্তায় কোনো সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ এসব যেন না করে, কারণ ওনাদের বক্তব্য হচ্ছে আমরা রাজপথে আছি, আপনারা আমাদের সাথে থাকেন। যারা সাথে নেমে এসেছে এই সম্পদ হয়তো তাদেরই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমি কাল ক্লান্ত হয়ে যাওয়া অনেকটাই পিছনে পড়ে গেছি। তবে মিছিলটি সামনে আমার যতটুকু, পিছনে আরও বেশি লোকজন অবস্থান করছে।
সবাই সবাই ভাই সবাই, আমরা অফিসে
আপনারা শুনছেন ছাত্র নেতাদের বক্তব্য আপনারা শুনছেন।
ভাই আসেন, সবাই আসেন। ভাই মুরব্বি আসেন,
আপনারা দেখেন
আসেন, ভাই আসেন। আর কবে আইবেন?
আর কবে, আর কবে? যেদিন আপনার পোলার বুকের রক্ত ঝরবো সেদিন।
আমরা চৌরাস্তা যাবো ইনশাল্লাহ।
সুমন ভাই, চৌরাস্তায় যাবো আমরা।
খবর জানাবো, চৌরাস্তা পরে।
এই যে মিছিলটি বাংলাদেশ সড়ক পরিবহনের এখান থেকে বিআরটির সামনে থেকে অবস্থান নিচ্ছে, আপনারা দেখছেন সবাই। ছাত্ররা সমন্বয় করছে, আপনারা দেখছেন। ছাত্রদের সিদ্ধান্তের উপরেই এই ছাত্র জনতার মিছিলটি। ছাত্র জনতার এক দফা দাবির এই মিছিলটি আপনারা দেখছেন। সাধারণ আপনারা দেখছেন। আপনারা যারা লাইভে সংযুক্ত ছিলেন আপনাদেরকে আবার পরবর্তী সময় দেখানোর চেষ্টা করব।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্রলীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, দফা এক দাবি।
এই মুহূর্তে তারা বাংলাদেশ সড়ক পরিবহন বিআরটি গাজীপুরের সামনে অবস্থান করছে।
ভাই সবাই আসেন, আসেন সবাই আসেন।